আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি যদি হঠাৎ করে বলি যে লালন ফকির আমাদের ঠকিয়েছে, আপনারা কি বিশ্বাস করবেন? করবেন না। লালন ফকির অত্যন্ত জনপ্রিয় একজন কবি, গানের রচয়িতা, এবং তার গানগুলো আমাদের সবারই কম বেশি ভালো লাগে। কিন্তু লোকটি একদিকে যেমন নিজে বোকা ছিল, অন্যদিকে আমাদেরকেও বোকা বানিয়ে গেছে। আপনারা নিশ্চয়ই আমার কথা প্রমাণ চাইবেন। লালন তার নিজের জীবনাচার সঠিক প্রমাণ করতে ধর্মের বিষয়ে শিশুর মতো প্রশ্ন করেছে, মানুষকে বোকা বানিয়েছে প্রশ্ন করে। তার প্রশ্নের সামনে মানুষ ভেবাচাকা খেয়ে গেছে। নিজে যে জীবন যাপন করেছে সেটাই সঠিক, এইটা প্রমাণ করার জন্য এই প্রশ্ন। যেমন সূন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান? সূন্নত দিলে মানে মুস্তক ছেদন করলে সে বোঝাতে চাচ্ছে লিঙ্গের অগ্রভাগের যে বাড়তি চামড়াটা সেটা মুসলমানরা কেটে ফেলে। এটাকে প্রচলিত ভাষায় বলে সূন্নতে খাৎনা। এইটা দিলেই নাকি মুসলমান হয়। প্রশ্নটার ভিতরে একটা বড় ফাঁক হলো যে এইটা দিলেই মুসলমান হয় না। আরবের প্রায় সব গোত্রই এই খাতনা করত, মুস্তক ছেদন করত, কিন্তু তারা মূর্তি পূজক ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বেও এটি ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বেও এটি ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অবশ্য পরে এটা আবার চালু করেন। ইহুদিরা মুস্তক ছেদন করে, কিন্তু তারা মুসলমান হয় না। মুসলমান হতে হলে কি করতে হয়? মুসলমান হতে হলে ঈমান আনতে হয়, ঈমান থাকতে হয়, কলেমা পড়তে হয়, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর উপরে বিশ্বাস করতে হয় এবং এগুলোর উপরে আমল করতে হয়, তাহলে একটা লোক মুসলমান হয়। চাইলেই তো আর ওই মুস্তক ছেদন করে দিলাম আর মুসলমান হয়ে গেলাম, এটা কিন্তু হয় না। লালন ফকির এই জিনিসটা এমনভাবে প্রশ্ন করছে যে মানে এটাই একমাত্র মুসলিম হওয়ার বিধান এবং মুসলিম হওয়ার নিদর্শন। আসলে তো তা নয়। এরপরের যে অংশ, নারী লোকের কি হয় বিধান, তা নারীর তো লিঙ্গই নাই, কাটবে কি, তার কি বিধান দিবে? তার যে গোড়ায় গলদ সেটা হলো এই মস্তক ছেদন করলেই যে মুসলমান হয় না, সেইটা তার জানা ছিল না। আর তার এই কথা যারা বিশ্বাস করছে তাদেরও এটা পরিপূর্ণরূপে জানা নেই, যে কারণে এই প্রশ্নটা আসছে। যে যার যে জিনিস নাই সেই জিনিসের বিধান তো তার বেলায় প্রযোজ্য হবে না।
নারী লোকের লিঙ্গ নাই, তার লিঙ্গ কাটার প্রশ্ন আসে না। আবার পুরুষের মেনস্ট্রুয়েশন নেই, অর্থাৎ ঋতুস্রাব নাই। পুরুষের কি ঋতুস্রাব আছে? নাই তো। নারীর ঋতুস্রাব আছে। নারীর ঋতুস্রাবের সময় যে সমস্ত বিধি বিধান নারী পালন করে, সেটা কি পুরুষ পালন করবে? করবে না। যার যা নাই সেটার বিধান সে পালন করবে না। একদম সোজা হিসাব, সোজা কথা। এই কথাটা লালন ফকির নিজেও বোঝেনি, তার ভক্তদেরকেও বুঝতে দেয়নি, এবং ভক্তরা এইটার উপরে দাঁড়িয়ে আছে, এইটার উপরে তারা দাঁড়িয়ে আছে এবং বলছে যে সুন্নত দিলে হয় মুসলমান নারী লোকের কি হয় বিধান। তারা বলে হ্যাঁ তো এটা তো সত্য। যারা ভিতরের খবরটি জানে না যে কি করলে মুসলমান হয়, তারা সেটা জানে না। আর এই সূন্নতে খাৎনা কি জিনিস সেটাও তারা জানে না। এটা হলো ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ। আল্লাহ পাক আল কোরআনের নির্দেশ দিয়েছেন তোমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়সে তার নিজের সূন্নতে খাৎনা করেছিলেন কুড়াল দিয়ে, কুড়াল দিয়ে মুস্তক ছেদন করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম করেছিলেন মুস্তক ছেদনের জন্য পাথর তুলে নিয়েছিলেন, ধারালো পাথর, যে তিনি তার লিঙ্গ কেটে ফেলবেন। কিন্তু আল্লাহ পাক তাকে বললেন যে না, তুমি ওটা কেটো না, ওটা তোমাকে আমি দিয়েছি, ওটা তোমার জন্য একটা নিয়ামত, তুমি শুধু ওই অগ্রভাগের চামড়াটুকু কেটে ফেলো। তিনি সেই অগ্রভাগের চামড়াটুকু কেটে ফেলেছিলেন। তারপর থেকেই এটা চালু হয়েছে মুসলমানদের মধ্যে। পরবর্তীকালে এটা মানুষ ভুলে যায় এবং ভুলে যাওয়ার কারণে বহু বছর যাবত এটা হয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম আবার নতুন করে চালু করেন। তার যখন বয়স আশি বছর, সেই সময় তিনি কুড়াল দিয়ে তার মস্তকটি ছেদন করেছিলেন। সেই নিয়ম আমরা পালন করে থাকি, তার মিল্লাতের অনুসরণ করি। কিন্তু এই মস্তক ছেদনের কারণে কেউ মুসলমান হয় না, কেউ না। যদি মস্তক ছেদনের জন্য মুসলমান হয়ে যেত তাহলে আরবের সব মানুষ মুসলমান হতো। যদি মস্তক ছেদনের কারণে মুসলমান হতো তাহলে ইহুদিরা সবাই মুসলমান হতো। মস্তক ছেদনের কারণে কেউ মুসলমান হয় না। এই কথাটা লালনের জানা নাই, লালনের ভক্তদেরও জানা নেই। আর নারী লোকের বিধান, যে জিনিস যে জিনিস যার নাই সেই জিনিসের বিধান তার বেলায় প্রযোজ্য হবে না। সোজা হিসাব, সোজা কথা। নিজের জীবনাচার সঠিক প্রমাণ করতে এ যুগেও অনেকে অনেক বেহুদা প্রশ্ন তোলে। যেমন সজল রোশন। সজল রোশন প্রশ্ন করছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাড়ি রেখেছিলেন তার প্রমাণ কি? কারো কাছে কি তার ছবি আছে? সজলের ভাষায় পোর্ট্রেট, পোর্ট্রেট আছে। পোর্ট্রেট ইংরেজি শব্দ, এর অর্থ হল ছবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছিলেন এইটা প্রমাণ করতে এখন তাকে ছবি দেখাতে হবে। কার ছবি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি, যিনি ছবিকে হারাম ঘোষণা করেছেন।
ঠেকিয়ে দিয়েছে জায়গা মতো। মানুষ প্রশ্ন তুলছে যে সজলের দাড়ি নেই কেন? সজল যে নিজে ক্লিন শেভেন একজন নারী মূর্তি ধারণ করেছে, তার সেই জীবন আচার সঠিক প্রমাণ করতে তার এই প্রশ্ন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি দেখাতে হবে যে তার দাড়ি ছিল, তাহলেই উনি দাড়ি রাখবেন। এখন পাল্টা তো প্রশ্ন ওঠে যে আপনি যে দাড়ি কেটেছেন মিস্টার সজল, দাড়ি যে মুন্ডন করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো পোর্ট্রেট আছে যেখানে দাড়ি মুন্ডিত অবস্থায় আছেন তিনি? কি দেখে আপনি দাড়ি মুন্ডন করলেন? দাড়ি রাখতে যদি নবীজির ছবি লাগে, তাহলে দাড়ি না রাখতেও তো নবীজির ছবি থাকার কথা, ছবি লাগার কথা, সেটা তো নাই। আসল কথাটা হলো যে উনি যে জীবনাচার ধারণ করেছেন, যে যে জীবনাচারে উনি অভ্যস্ত, সেই জীবনাচারই সঠিক। এইটা প্রমাণ করার জন্য উনি বেহুদা প্রশ্ন তুলে মানুষকে বিভ্রান্ত করছেন, কোরআনের আয়াত খুঁজছেন। দাড়ি রাখতে যদি কোরআনের আয়াত লাগে, তাহলে দাড়ি মুন্ডন করতে কোরআনের আয়াত লাগার কথা। দাড়ি রাখতে যদি নবীজির ছবি লাগে, তাহলে দাড়ি মুন্ডন করতেও নবীজির ছবি লাগার কথা। নবীজি নির্দেশ দিয়েছেন যে দাড়ি রাখো, তোমরা দাড়ি বড় করো, গোঁফ ছোট করো। নির্দেশটি কোথায় আছে? হাদিসে। বলে ওই হাদিস পরে লেখা হয়েছে, মানুষে লিখে নিয়েছে। অথচ ওই হাদিসগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে সাহাবীরা সংরক্ষণ করেছে, কেউ স্মৃতিতে, কেউ লিখিত কাগজে। এবং সেই ডকুমেন্টগুলো পরবর্তীকালে পুস্তক আকারে সংকলিত হয়ে মানুষের মাঝে প্রকাশিত হয়েছে। আমরা সেটা অনুসরণ করি। এখন সজলের প্রশ্ন হলো যে এর তো কোনো প্রমাণ নাই, কিন্তু প্রমাণটা তো আছে। একটা লোক সেই চোদ্দশো বছর আগে থেকে শুরু করে কোনো মুসলিম পাওয়া যাবে না যে দাড়ি মুন্ডন করেছিল, পাওয়া যাবে না। একমাত্র বিধর্মীদের অনুসরণকারী, বিদ্রোহী এবং দাড়ি রাখতে হয়তো তার নারী বাধা দিচ্ছে এরকম কোন লোক ছাড়া কেউ দাড়ি মুন্ডন করেনি। নারীরা দাড়ি মুন্ডন করতে বাধা দেয়, আর দাড়ি রাখতে সরি নারীরা দাড়ি রাখতে বাধা দেয়। কেন বাধা দেয় নারীরা দাড়ি রাখতে? দাড়ির খোসা লাগে, সেই কারণে বাধা দেয়। গোঁফ দাড়ি সব মুন্ডন করে একেবারে ক্লিন শেভেন হয়ে নারীর কাছে যেতে হবে, যাতে চুম্বন করলে, গায়ে গালে গালে ঘষাঘষি করলে নারীর অস্বস্তি না লাগে। তার মানে নারীর ইচ্ছার উপর নির্ভর করছে এদের জীবন আচার। আর সেই জীবন আচারে অভ্যস্ত মানুষ নানা রকম উল্টাপাল্টা প্রশ্ন করে মুসলমানদের কাছে বিভ্রান্ত করছে। আমাদের পাল্টা প্রশ্ন হলো যে দাড়ি রাখতে যদি নবীজির ছবি লাগে, তাহলে দাড়ি কাটতেও তো নবীজির ছবি লাগার কথা, সেই ছবিটা কোথায়? সেটাকে সজল রোশন দেখাতে পারছে? পারছে না।
এরকম উল্টাপাল্টা প্রশ্ন করে আমাদেরকে হরহামেশা বিভ্রান্ত করে কারা? বিপথগামীরা। ইসলামের নামে অনইসলাম চালু করার যে সমস্ত ফন্দি, যে সমস্ত ফিকিকার আছে, সেগুলো নিয়েই তারা ব্যস্ত আছে। তাদেরকে আমাদের এড়িয়ে চলতে হবে। লালনের ওই প্রশ্নও নেওয়া যাবে না, সদলের এই প্রশ্নও নেওয়া যাবে না। এগুলো বেহুদা প্রশ্ন, বোকার প্রশ্ন, চাতুরির প্রশ্ন। মানুষকে বোকা মনে করছে তারা। আমরা বোকা নই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।